দেখেন, সরকারের মানবিক করিডোর দেওয়ার উদ্যোগ, ইচ্ছা ভেতরে আছে কি নাই, সেসব নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক আছে। তবে মিয়ানমারের সামরিক জান্তা, সামরিক সরকারকে সমর্থন দেওয়ার মতন কোনো বাক্য ব্যয় করার মতো আমাদের অবস্থা নেই। আমাদের পুরো জীবনটাই দেখে এসেছি মিয়ানমারে শান্তিতে নোবেল জয়ী অং সান সুচি কি করেছে, বাংলাদেশেও একজন এখন শান্তিতে নোবেল জয়ী আছে, এবং অশান্তির বাপের বীজ সমস্তটা বপন করে আমি বলি যে এক সময় বাংলাদেশের শান্তির মা মারা গিয়েছিল, বাবা দাদা সব মারা গিয়েছিল, এরকম মিয়ানমারে শান্তির 14 গোষ্ঠী মরেছে ওই অং সান সুচির হাতে। সুতরাং এবং জান্তা সরকার ওখানে যা করে, প্লাস এই আরাকানে যা হচ্ছে না হচ্ছে, রোহিঙ্গাদের উপরে, মুসলিমদের উপরে যে অত্যাচার নির্যাতন, জান্তা সরকারের পক্ষে যাওয়ার কোনো সুযোগ নেই। তবে বাংলাদেশের স্বার্থ বিরোধী মহানুভবতা, সততা এবং মানবিকতা দেখারও সুযোগ খুব কম। শেখ হাসিনা যেখানে ওপেন করে দিয়েছিলেন, দেখেন বাংলাদেশে আপনারা যারা আমাদের লিখনি দেখেন, আমি poriborton.com-এ কাজ করতাম অল্প কিছুদিন, তখনও এবং আমার ব্যক্তিগত ফেসবুক পোস্টে, পেজে সবসময় এই রোহিঙ্গাদেরকে এইভাবে বাংলাদেশে জায়গা দেওয়াটা সবসময় আমরা বিপক্ষে ছিলাম। বিপক্ষে ছিলাম শুধুমাত্র কোনো ইমোশনাল কারণেও না, সরজমিন রোহিঙ্গাদের এই 18 সালে আসারও আগে আমি দেশ টেলিভিশনে যখন 2008-এ কাজ করি, 9-এ কাজ করি, তখনও গিয়ে দেখেছিলাম কি অবস্থা, ভয়াবহ পরিস্থিতি। সেই সময় আজকে থেকে 15 বছর আগে টেকনাফ, তেতুলিয়া, উখিয়া, কক্সবাজার, দেশ টেলিভিশনের রিপোর্টগুলো ঘাটলে দেখবেন সামাজিক, অর্থনৈতিক, আমাদের পরিবেশগত কি বিপর্যয় নেমে এসেছিল রোহিঙ্গাদের দিয়ে, সেজন্য আমরা এটার বিরোধী ছিলাম। এবং এখনো এসে রোহিঙ্গাদের এইটুক মানবিকতা ঠিক আছে দেখিয়েছেন, কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলিয়ে না। বাট অপর সাইডে জান্তা সরকারকে সমর্থন করার মতন একটি শব্দ আমাদের ভান্ডারে নাই। এই ভূমিকাটা দেওয়ার অর্থ হলো যে জান্তার সঙ্গে লাগলে লাগতেও পারে, লাগালাগির অবস্থা কতবার হয়েছে, ওই যে বললাম 2008-9 সালে মিয়ানমার যখন কাঁটাতারের বেড়া দেয়, তখন আমরা অন the spot যুদ্ধ লাগে লাগে একটা অবস্থা, আমাদের সেনাই ডিপ্লয় করা হয়েছে, তখন আমরা এক্সক্লুসিভ রিপোর্ট করেছিলাম মিয়ানমারের কারণে আমাদের সেনাবাহিনীকে সেই পতেঙ্গা থেকে এই যে নতুন ক্যান্টনমেন্ট যেটা হলো রামুতে, সেটা তখন থেকেই শুরু হয়েছিল এবং আমরাই প্রথম সেটা স্কুপ নিউজ দিয়েছিলাম দেশ টেলিভিশনে, তখনকার জেলা প্রশাসকের বরাত দিয়ে, যে সেনাবাহিনীকে চিঠি লিখেছিল জেলা প্রশাসন যে এখানে সেনাবাহিনীর ডিপ্লয় প্রয়োজন, এবং বিডিআর তৎকালীন আমাদের বিজিবি সহ সবাই প্রস্তুত ছিল। ওখানে মিয়ানমার সেনা মোতায়েন করেছিল, সেনা বাংকার করেছিল। আমাদের বিজিবির যিনি টেকনাফ জোনের কমান্ডার ছিলেন, তিনি আমাকে ইন্টারভিউতে বলেছিলেন যে মিয়ানমার ওই পাশে সমস্ত সামরিক প্রস্তুতি নিচ্ছে, কোথায় কোন বাংকার করা হচ্ছে সব তথ্য আমাদের বিজিবির হাতে ছিল। এই প্রেক্ষাপটগুলো এই জন্যই বলছি যে জানা প্রয়োজন যে আমরা মিয়ানমার সম্পর্কে অনেক আগে থেকেই জানি, সেই ক্ষেত্রে মিয়ানমারের সাথে একটা যুদ্ধ যুদ্ধ ভাব আমাদের আছে। এই সরকারের বহু সিদ্ধান্তের বহু কিছুর আমরা সমালোচনা করি, কথা বলি, বহু অ্যাক্টিভিটিস আছে সমালোচনা করার মতন, নিন্দা জানানোর মতন। তবে এখনকার সিচুয়েশন সরকারের একটা অন্য রোলের কারণে, মানবিক করিডোর হোক আর যে কোনো কারণে আমেরিকার ইন্টারেস্ট হোক, এই জায়গায় এসে একটা দেশের জান্তা সরকারকে one kind of challenge করা যে এই সরকার, আমাদের সরকার, মিয়ানমারের যদি সেই দেশ থেকে বলা হয় বিদ্রোহী যারা, আরাকান আর্মি, তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ। সেই প্রেক্ষাপটে এবার খবর হলো মিয়ানমার থেকে রাষ্ট্রদূতকে ফিরে আসার নির্দেশ। খবরটা এরকম আছে দৈনিক যুগান্তরে। মিয়ানমারে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মনোয়ার হোসেনকে অনতিবিলম্বে দায়িত্ব ত্যাগ করে ঢাকায় ফেরার নির্দেশ দিয়েছে সরকার। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র। কি কারণে রাষ্ট্রদূত মনোয়ার হোসেনকে ঢাকায় ফেরানো হচ্ছে সে সম্পর্কে কিছু কিছু জানা যায়নি। 2023 সালের আগস্ট মাসে মনোয়ার হোসেন মিয়ানমারে বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পান। তিনি নাইপিদোতে সাবেক রাষ্ট্রদূত মঞ্জুরুল করিম খানের স্থলাভিষিক্ত হন। 20তম বিসিএস এ ফরেন সার্ভিস ক্যাডারে প্রথম স্থান অধিকার করেন মনোয়ার। তারপর বলা হচ্ছে, সম্প্রতি মিয়ানমারের রাখাইন রাজ্যের জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির এর সঙ্গে বাংলাদেশ সরকারের যোগাযোগের বিষয়টি প্রকাশ্যে আনেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তিনি বলেছিলেন, জান্তা সরকার এবং আরাকান আর্মি সবার সঙ্গেই বাংলাদেশের যোগাযোগ আছে। বিষয়টি প্রকাশ্য আসায় ক্ষিপ্ত হয় জান্তা সরকার। এ বিষয়ে জেনারেল মিন অং আয়ের সরকার ঢাকায় কূটনৈতিক পত্র দিয়ে প্রতিবাদ জানিয়েছিল। এরপরই চলতি মাসের মাঝামাঝিতে মিয়ানমারের ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখায় কর্মরত প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে জরুরি ভিত্তিতে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়। এই হলো সামারি। এবার কি হচ্ছে ভেতরে, মিয়ানমারের সাথে কি হচ্ছে, আরাকান আর্মির সাথে কি হচ্ছে, করিডোর নিয়ে আসলে আগাচ্ছে আগাচ্ছে না, এই আলোচনা এবং তর্কের খাতিরে হোক বা রাজনীতির প্রয়োজনে হোক বা সীমান্তের প্রয়োজনে হোক, আগামী কিছুদিন চলবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।